আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটা হলো smart 10, একদম লেটেস্ট লঞ্চ হয়েছে ইনফিনিক্সের। আপনারা অনেকেই smart 10 এর রিভিউ যাচ্ছিলেন। আমার কাছে প্রায় 7 দিন ধরে এই ফোনটা আছে। আপনারা জানেন আমি গো টু নিয়ে অনেকগুলা কম্প্যারিজন ভিডিও করছি, আর তার সাথে পাশাপাশি আমি এটাও ইউজ করছিলাম যাতে করে আমি বুঝতে পারি যে এইটার পারফরমেন্সটা কেমন। তো 7 দিন ইউজ করার পর এই ফোনটার ফুল রিভিউতে আপনাকে স্বাগতম। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক। শুরুতে যদি আমরা আনবক্সিং নিয়ে কথা বলি, তাহলে সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন তাহলে প্রথমেই সুন্দর ফোনটা পেয়ে যাবেন। ফোনটা যদি আমরা সাইডে রাখি তাহলে আমরা একটা কেস পেয়ে যাচ্ছি। কেসটাও সুন্দর ছিল, খারাপ না। এটাকে সাইডে রেখে আমরা আরেকটু নিচে জাম্প করলে আমরা দেখতে পাবো কিছু paper work and SIM ejector. এগুলো সাইডে রাখলে আমরা একটা অ্যাডাপ্টার পেয়ে যাবো 15 ওয়াটের, অ্যান্ড তার সাথে একটা টাইপ সি কেবলও কিন্তু পেয়ে যাচ্ছি। সো এগুলো সাইডে রাখি, ফোনটা নিয়ে কথা বলি। ফোনের ডিজাইনের কথা আগে বলি। আমি যে কদিন ইউজ করেছি অনেকেই দেখেছে, গো 1 গো 2 এর সাথে এই ফোনটা ইউজ করছিলাম। সো গো 2টা একদমই আইফোন 16 এর ডিজাইনের মতো, এন্ড এইটাও আইফোন 16 এর ডিজাইনের মতোই তারা করছে ক্যামেরা মডিউলটা। গো 2 তে তারা একদম আইফোনের মতো সার্কেল করে দিয়েছে ক্যামেরার যে অংশটা, কিন্তু smart 10 এ এখানে আপনারা স্কোয়ারিশ একটা ভাব পাচ্ছেন, যার কারণে কপি মনে হইলেও কপি মনে হচ্ছে না। একটা মিনিমাল এন্ড সুন্দর এন্ড ইন্টারেস্টিং লুকস আসছে, যেটা দেখতে খারাপ লাগছে না। আর একদম মিনিমাল ক্যামেরা বাম্প, যার কারণে আপনারা ফ্ল্যাট সারফেসে রেখেও ইউজ করতে পারবেন, এতটা ব্যবহার কিন্তু করবে না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় ডিজাইনটা আপনার কাছে পছন্দ হওয়ার কথা। আর পেছনে আপনারা ম্যাট ফিনিশিং পাচ্ছেন, যেটা একটা ভালো ব্যাপার। আর সাইড এজেস গুলো তো ফ্ল্যাট করে দেওয়া আছে, যার কারণে হাতে নিয়েও একটা প্রিমিয়াম ফিল আপনারা পাবেন। যদিও এই বাজেটে কতটুকু আর প্রিমিয়াম ফিল হয়, বাট স্টিল খারাপ লাগছিল না। এন্ড আমি যেখানেই যাচ্ছিলাম এই ফোনটা নিয়ে সবাই জিজ্ঞেস করছিল যে হ্যাঁ এটা কয় টাকা দামের ফোন বা সামথিং, এটা সম্পর্কে কিউরিয়াস হচ্ছিল। সো অবশ্যই এটার ডিজাইনটা মানুষকে আকর্ষণ করে। তার সাথে আমরা একটু আশপাশে নজর দেই, তাহলে বটম সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন একটা স্পিকার গ্রিল, একটা মাইক্রোফোন, একটা USB type C port, and পেয়ে যাচ্ছেন একটা headphone jack. And headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, আর পাওয়ার বাটনে ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এন্ড ফিঙ্গারপ্রিন্টের স্পিডটাও কিন্তু ভালো ছিল। আমার কাছে পার্সোনালি ভালোই লাগছে, যতবার দিচ্ছিলাম আনলক হয়ে যাচ্ছিল, কোনো প্রকার ইস্যুতে আমি পড়ি নাই। লেফট সাইডে আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেখানে দুটো সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইডে আপনারা একটা সেকেন্ডারি স্পিকার কিন্তু পেয়ে যাচ্ছেন। নয়েজ ক্যান্সেলেশন মাইক থাকতে পারতো, বাট বাজেট অনুযায়ী আমি আসলে আশাও করছি না। আর এটার বাজেটটা হয়তো আপনাদেরকে বলা হয় নাই, 10,499 টাকা। এই প্রাইসে এটার 4/64 ভেরিয়েন্ট আপনারা মার্কেটে পেয়ে যাবেন। সো 10,500 টাকায় এটা কেমন হবে সেটাই আমি জানাচ্ছি আপনাদেরকে আমার ইউজার এক্সপিরিয়েন্সের সাথে। সো এবার যদি আমরা ডিসপ্লে সেকশনে আসি, তাহলে ডিসপ্লে সেকশনটা ইন্টারেস্টিং, কারণ ডিসপ্লে সেকশনে এখানে আপনারা আইপিএস এলসিডি ডিসপ্লে পাচ্ছেন 120 হার্জের রিফ্রেশের সাথে 700 nits peak brightness, 6.67 inch display এটা, যেটা 263 পিপিআই দিয়ে আসছে। এটা আপনাদের কাছে খারাপ লাগার কথা নয়। এটা একটা পাঞ্চ হোল ডিসপ্লে, যার কারণে একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স পাবেন। ডেফিনেটলি নিচের চিন বেজেলটা বেশি, কারণ এই বাজেটে এর চেয়ে বেটার কিছু দেওয়া সম্ভব না, সো তারা দিতেও পারে নাই। বাট স্টিল এইটার ডিসপ্লের কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। আউটডোর ইনডোরে ব্রাইটনেস জনিত কোনো ইস্যুতে পড়বেন না। আমি বেশ কিছুক্ষণ এটাতে কন্টেন্ট ওয়াচ করেছি, মুভি দেখেছি, ভিডিও দেখেছি, আমার কাছে কোনো প্রকার প্রবলেম ফিল হয় নাই। খুব ভালোভাবে আমি এটা ডিসপ্লেটা এনজয় করতে পারছিলাম। এন্ড আমার এই কয়েকদিন ইউজেও আমি যখন আউটডোরও গিয়েছি, আমি যখন ডিরেক্ট সানলাইটও ফোনটা টিপছিলাম তখনও ডিসপ্লেটা আমাকে কোনো হ্যাসেলে ফালায় নাই। সো ডিসপ্লেটা যেহেতু ভালো লাগছে, আরেকটা জিনিসও ভালো লাগছে যে এখন 10,500 টাকার মধ্যেও কোম্পানিগুলো IP64 rating দিচ্ছে। এই ফোনটাতে আপনারা IP64 rating পেয়ে যাচ্ছেন, যার কারণে এটাকে আপনারা হালকা পাতলা পানিতে তো ভিজাতে পারবেনই। তাছাড়া এটাতে কিন্তু শক রেজিস্ট্যান্টও তারা বলছে যে ফোনটাকে আপনারা ফালায় টালায় ইউজ করতে পারবেন, প্রায় 1.5 মিটার উপর থেকে পড়ে গেলেও ফোনটার কিছু হবে না, এটা তারা ক্লেম করছে। তাছাড়া ফোনটার ইউআই এন্ড ওএস নিয়ে যদি কথা বলি তাহলে ইউআই হিসেবে এখানে XUI পেয়ে যাচ্ছেন আপনারা, আর out of the box Android 15-এ আসছে ডেফিনেটলি। ইউআই নিয়ে যদি কথা বলি, অপটিমাইজেশনের ঘাটতি তো আছে, আপনার XOS, HiOS এইগুলা আরো অপটিমাইজ হইতে পারতো, বাট এগুলা মোটামুটি যতটুকু অপটিমাইজ তারা করছে সেটাতে চলনসই, এমন না যে অনেক বেশি ল্যাগ ট্যাগ পাবেন। 7 দিন ইউজে আমি মোটামুটি ল্যাগ পেয়েছি মাঝে মধ্যে ইউআইতে, বাট সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা যদি লাইট অ্যাপগুলো ইউজ করেন তাহলে এতটা সমস্যা কিন্তু আপনারা পড়বেন না। কিন্তু ওভারঅল অ্যাপ ওপেনিং ক্লোজিং বা ওভারঅল যখন আমি ইউআইতে ঘুরছিলাম কোনো প্রকার খারাপ এক্সপিরিয়েন্স আমার হয় নাই, কারণ 120 হার্জের রিফ্রেশের যেহেতু দেওয়া হয়েছে, সো একটা স্মুথ এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা পাবেন। ওভারঅল স্ক্রলিং বলেন, অ্যাপ ওপেনিং ক্লোজিং বলেন, ওভারঅল পুরো ইউআইটা জুড়ে। তাছাড়া যদি আমরা পারফরমেন্স সেকশন নিয়ে কথা বলি, এখানে আপনারা ইউনিএসওসি 7250 চিপসেটটা পাচ্ছেন। এটা একটা 12 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা অক্টাকোর চিপসেট, অ্যান্ড এটা ডিসেন্ট, এই বাজেটে অনেক ভালো বলা যাবে না, একদম খারাপও বলা যাবে না, এটা ডিসেন্ট প্রসেসর আপনারা পাচ্ছেন। এটাতে বেশ কিছু গেমিং আমি করেছি, আমি গেমিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখেন গেম প্লে কেমন ছিল। ডেফিনেটলি এটা গেমিং ফোন না, আপনারা যে কেউ যদি গেমিং এর জন্য ফোন কিনতে চান আমি এটা সাজেস্ট করবো না, বাট স্টিল এটাতে গেম প্লে খারাপ ছিল না। তাছাড়া ফোনটাতে 4 জিবি র্যাম পাচ্ছেন, 64 জিবি রোম পাচ্ছেন, এটা 3 জিবি ভেরিয়েন্টও কিন্তু মার্কেটে পাবেন, সেটা হয়তো আর কিছু দাম কম হবে। তাছাড়া যদি আমরা ক্যামেরা সেকশনে আসি তাহলে ক্যামেরা সেকশনেও এখানে কিন্তু পার্থক্য রয়েছে, because of camera সেকশনে আপনারা 8 মেগাপিক্সেল রেয়ার সেন্সর পাচ্ছেন, আর ফ্রন্টেও আপনারা 8 মেগাপিক্সেল ক্যামেরাই পেয়ে যাচ্ছেন। সো রেয়ারে 8 না হয়ে 13 হইতে পারতো অথবা 50 হইতে পারতো, কিন্তু বাজেট যেহেতু কম সেখানে অন্তত 13 তো দিতেই পারতো। তাদের আগের ফোনগুলোতে তারা 13 মেগাপিক্সেল দিয়েছে পিছনে, কিন্তু 8 মেগাপিক্সেলের কথা যদি বলি তাহলে আমি বেশ কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখেন যে এটার পিকচার কোয়ালিটি আপনাদের কাছে কেমন লেগেছে, সেটা ভালো লাগছে না খারাপ লাগছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি বেশ কিছু ছবি আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি আউটডোরের, ইনডোরের। তাছাড়া সেলফি যেহেতু 8 মেগাপিক্সেল, সেলফিও বেশ কিছু দিচ্ছি আমি, আপনারা দেখেন যে সেলফির কোয়ালিটি কেমন ছিল। আমার কাছে অ্যাভারেজ লেগেছে, ক্যামেরা যে অনেক ভালো সেটা বলা যাচ্ছে না, বাট স্টিল এটা চলনসই। আর এই কদিন ইউজে আমি যে অনেক বেশি ছবি তুলেছি সেটাও না, কারণ যদি ক্যামেরা অত বেশি ভালো না হয় আমি অত বেশি ছবি আসলে তুলি না। তার সাথে আমরা ব্যাটারি নিয়ে কথা বলি তাহলে এইখানেও কোনো চেঞ্জ নাই। স্মার্ট 9 থেকে যখন স্মার্ট 10-এ আসছে তারা কিছু কিছু জায়গায় বড় চেঞ্জের প্রয়োজন ছিল, কিন্তু তেমন কোনো চেঞ্জ কিন্তু দেখতে পাচ্ছি না। এটাতে 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 15 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, সেম স্মার্ট 9। ডেফিনেটলি উচিত ছিল তাদের এটাতে অন্তত ব্যাটারিটাকে 5.5 করে দেওয়া, তাহলে ব্যাটারি ব্যাকআপ আরেকটু বেটার হয়ে যেত, বাট কি আর করার। 5000 স্টিল খারাপ না, আপনাদের প্রায় 1-1.5 দিন ব্যাকআপ দিয়ে দিবে। আর 15 ওয়াট দিয়ে আপনারা প্রায় 2.5 ঘন্টার মধ্যে ফোনটাকে আমরা ফুল চার্জ করতেও পারবেন। সো স্টিল ব্যাটারি ব্যাকআপটাকে খারাপ বলা যাচ্ছে না। সো এট the end এই 7 দিন ইউজ করার পর আমি এটার কিছু ভালো দিক অ্যান্ড খারাপ দিক যদি আপনাদেরকে আরেকবার সামারাইজ করে দেই, ভালো দিক হচ্ছে ফোনটার ডিজাইন আমার কাছে পছন্দ হয়েছে, ফোনটার ডিসপ্লে আমার কাছে পছন্দ হয়েছে, এই বাজেটে স্টেরিও স্পিকার আপনারা পাচ্ছেন, আর পারফরমেন্সও ডিসেন্ট ছিল। বাট যে জিনিসগুলো ভালো লাগে নাই সেটা হচ্ছে এই ফোনটাতে নয়েজ ক্যান্সেলেশন দেয় নাই, এই ফোনটাতে ব্যাটারি তারা একটু বাড়াইতে পারতো, চার্জিং স্পিডও আর একটু বাড়াইতে পারতো, আর ডেফিনেটলি ক্যামেরাতেও ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। আমার ইউজার এক্সপিরিয়েন্স অ্যান্ড ফুল রিভিউটা আপনাদের একটু না একটু তো কাজে লাগছে এই ফোনটা কেনার ক্ষেত্রে বা না কেনার ক্ষেত্রে। সো যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ আমার কাছে আছে 10,500 টাকা, 10,500 টাকা স্টিল আরো ভালো প্রোডাক্ট যে মার্কেটে নাই সেরকমটা না, কিন্তু আপনার যদি এই ফোনটা ভালো লেগে থাকে আপনি নিতে পারেন। আর নিলে অবশ্যই মোবাইল হাট শোরুমটা থেকে ঘুরে আসতে পারেন, গাজীপুর চৌরাস্তা তাদের শোরুম আছে। আমি ডিসক্রিপশনে নাম্বার অ্যান্ড পেজ লিঙ্ক দিয়ে দিব, বেশ কিছু গিফট অফার কিন্তু পেয়ে যাবেন সেখান থেকে নিলে। তাছাড়া এই প্রাইসেই আসছে স্পার্ক গো 2, সেটারও একটা ফুল রিভিউ আমি করে রাখছি, সেই ভিডিওটা দেখতে চাইলে এখানে ক্লিক করতে পারেন। ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।